মিষ্টি কুমড়ো পাতায় শুটকির বড়া তৈরি করব। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। গাছ থেকে পেরে কয়েকটা কুমড়ো পাতা নিয়ে নেব। আর শীতকালের কুমড়ো পাতাগুলো কিন্তু থাকে অনেক বেশি সতেজ। কচি ধরনের কিছু পাতা আমি নিয়ে নিয়েছি। পাতাগুলো নিয়ে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যে পোকা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। শীতকালের কুমড়ো পাতাগুলো কিন্তু অনেক বেশি সতেজ থাকে। পরিষ্কার করে নেওয়ার জন্য পিছনের দিকে একটা শির থাকে, সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি এবং তারপর পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে পনেরো মিনিটের মতো। তাতে কি হবে, পাতাগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে। খুব বেশি গরম পানি দেওয়ার দরকার নেই। এখন পানিটা ঝরিয়ে শুকনো করে রেখে দিতে হবে। এখন শুটকিটা আমরা তৈরি করে নেব বা প্রিপেয়ার করে নেব। এজন্য এক কাপ পরিমাণ লোটে শুটকি প্রথমে টেলে নিয়েছিলাম শুকনো তাওয়ায়। শুকনো করে পরিষ্কার করে নেওয়ার পর তারপর অল্প পানি দিয়ে এভাবে সিদ্ধ করে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নিয়ে নিতে হবে শুকনো মরিচ। দশ থেকে বারোটা আমি ভিজিয়ে রাখলাম পানিতে। সেই ভেজানো শুকনো মরিচ এবং সিদ্ধ করা লোটে শুটকিটা অল্প পানি দিয়ে এভাবে করে আমরা ব্লেন্ড করে নেব। কোনো বাটাবাটির ঝামেলা নেই, তবে চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। এভাবে করলে অনেক সহজ হয়ে যায়, এজন্য এভাবে করছি। যে কোনো শুটকি দিয়েই কিন্তু এভাবে করে বড়াটা তৈরি করে খেতে পারবেন। শীতকালে গরম ভাতের সাথে জাস্ট মজা লাগবে অনেক। আর অন্যান্য উপকরণ হিসেবে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি সব কিছুই তৈরি করে নিয়েছি বা রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর রসুন কুচিটাও দিয়ে দিতে হবে। এখন লইট্টা শুটকিটা ব্লেন্ড করে রাখা এটা ভুনে নিতে হবে। খুব ভালোভাবে ভুনে নিলে এটা খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে। শুকনো শুকনো করে ভুনো ভুনো করে নিতে হবে। যারা অন্যান্য শুটকি দিয়ে খেতে পছন্দ করেন, যেমন ফ্রেশা শুটকি আছে, সব কিছু দিয়েই কিন্তু ভালো লাগে। এভাবে করে বড়াটা তৈরি করলে অল্প অল্প করে আমি মশলা দিয়ে দিলাম। এখানে হলুদের গুঁড়ো দিলাম আধা চা চামচ এবং ধনে গুঁড়ো আধা চা চামচ। তবে শুটকিতে জিরাটা না দিলেই ভালো লাগে। অল্প পানি দিয়ে বাটিটা ধুতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি দিয়ে কষিয়ে নিতে হবে এই শুটকিটা।
শুটকিটা কষানোর পর যখন তেলের উপরে উঠে আসবে তখন কিন্তু আমরা নামিয়ে রাখবো। এখানে আর তেমন কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, চাইলে কিন্তু শুকনো মরিচের গুঁড়ো কিংবা চিলি ফ্লেক্সটাও দিতে পারেন। ঝালের পরিমাণটা যার যার রুচি অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই যার যার রুচি অনুযায়ী দিয়ে নিতে হবে, তবে যে কোনো শুটকিতেই একটু ঝাল ঝাল করে খেতেই ভালো লাগে বেশি। ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম, এটা অপশনাল, নাও দিতে পারেন। শুটকিতে ধনে পাতা কুচি অনেকেই পছন্দ করে না। তা এখন অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। শেষের দিকে আমি আরও কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, চাইলে আর একটু তেলও দিয়ে দিতে পারেন। লবণটা দেখে আমি দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণ। এভাবে নাড়তে নাড়তে যখন তেলের উপরে চলে আসবে ঠিক তখনই নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো কুমড়ো পাতাগুলোও কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে এবং শুটকিটা আমরা যে ভুনা করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এভাবে করে মুড়িয়ে নিতে হবে। অনেকে কিন্তু চাইলে এটা সুতো দিয়েও পেঁচাতে পারেন, তবে আমি একটু চাপ দিয়ে, যেহেতু পাতাগুলো একটু নরম হয়ে গিয়েছে গরম পানিতে রাখার জন্য, এভাবে করে প্রত্যেকটা পাতাই মুড়িয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। যারা সাথে আছেন সবসময় কমেন্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। এভাবে করে কিন্তু এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছুই নাই। একটু চাপ দিয়ে রেখে দিতে হবে এবং তারপর যখন আমরা ভাজতে দিব তখনই অনেকটা নরম হয়ে যাবে এবং সেট হয়ে যাবে। তাই সুতো দিয়ে বাঁধার কিন্তু কোনো দরকার নেই। অনেকেই ঝামেলা হয়ে যায় সুতো দিয়ে বাঁধতে গেলে, অনেকেই সুতো দিয়ে বাঁধে আবার খুলে, এটা কিন্তু একটু ঝামেলার হয়ে যায়। আর অল্প তেলে অবশ্যই এই ফ্রাইটা করে নিতে হবে, খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই, একেবারে অল্প তেলে সেট করে দিতে হবে। প্যানের মধ্যে প্রত্যেকটা বড়া এভাবে করে রেখে দিলেই একটু পরেই দেখা যাবে এটা নরম হয়ে গিয়েছে, তখন কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
কুমড়ো পাতা কিছুটা খসখসে ধরনের থাকে, এজন্য অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু শক্ত রয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এজন্য লো মিডিয়াম আঁচে অল্প তেলে এভাবে করে একটু চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রয়োজনে একটু সময় ঢেকেও রাখা যেতে পারে, ঢেকে রাখলেও পাতাটা খুব নরম হয়ে কুক হয়ে যাবে। লবণের পরিমাণটা এজন্য শুটকিটা যখন রান্না করা হবে ঠিক তখন একটু হলেও বেশি দিতে হবে, যাতে পাতায়ও কিছুটা লবণের চলে যায় এবং পাতাটা ভালোভাবে কুক হতে পারে। তো তেলটা যখন একটু কমে আসবে তখন কিন্তু আর এক চামচ তেল আমি দিয়ে দিয়েছিলাম এবং তেল দিয়ে অল্প অল্প করেই তেল দিতে হবে এবং ভেজে তুলে রাখতে হবে। যখন উপরের দিক এবং নিচের দিকটা একটু কালচে ধরনের হয়ে আসবে এবং পাতাগুলো একটু নরম হয়ে যাবে, ঠিক তখনই বুঝে নিতে হবে পাতাটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। যে কোনো গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে অনেক বেশি ভালো লাগে এভাবে করে কুমড়ো পাতার বড়াটা তৈরি করলে। তো দেখতে থাকুন কীভাবে করে ভেজে নিচ্ছি।
তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করব। Thanks for watching. আল্লাহ হাফেজ।